আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমি যে টিউটোরিয়ালগুলো মেক করে থাকি এটি কিভাবে আমি রেকর্ড করি এবং কিভাবে এডিট করি কোন সফটওয়্যারের মাধ্যমে সেটি দেখিয়ে দিব এখান থেকে। এখানে প্রথমে আমি আমার ফিল্মোরাটা দিয়ে আমি এটা স্ক্রিন রেকর্ডিং করে থাকি। এটাকে প্রথম আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আমি টিউটোরিয়ালগুলো কিভাবে করি সেটি দেখাবো। এটা একটু ওপেন হবে, একটু সময় নেবে। আমি এটা ওপেন করে নিলাম। এখন এখানে কিন্তু প্রোগ্রাম কিন্তু আর কোনো কিছু এখানে আমি এখনও সেট করিনি। এখন এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিং, এখানে পিসি স্ক্রিন রেকর্ডিং আর এটা হলো ওয়েব। এটা দিয়ে আমি ধরুন আমি এখানে ওয়েব ক্যামটা এখানে লাগিয়ে নিচ্ছি। এরকমভাবে এখানে রেকর্ড অপশন চালু করলে কিন্তু এটা ওয়েব স্ক্রিন শুরু হয়ে যাবে। এবং কি মাইক্রোফোনের ক্ষেত্রে এটা হলো আমার মাইক্রোফোন, আমি এটা সেট করে দিই। এভাবে আমি আমি এটা স্ক্রিন রেকর্ড এভাবে করি। আরেকটি কথা হলো যখন আমি টিউটোরিয়াল করি তখন এই যে পিসি দেখতে পাচ্ছেন রেকর্ড পিসি স্ক্রিন, এখানে ক্লিক করে দেই। এইটা দেখেন এরিয়া দেখতে পাচ্ছেন, এই যে এরিয়া, এটাকে আমি উপরে তুলে দিই। এটাকে কোনো দিকে সরানোর প্রয়োজন পড়লে সেক্ষেত্রে আমি এটি সরিয়ে দিই। এভাবে আমি এটা ফুল স্ক্রিন করতে হলে এভাবে করি। আর যদি আমি ফটোশপ ওপেন করি বা ফটোশপে যদি টিউটোরিয়াল করি বা শর্ট করি থাকি সেক্ষেত্রে এইটা এইভাবে এখানে দেই, এটা এইখানে দেই। আমি এই যে বারগুলো রয়েছে এটা এইখানে আনি, এটা এখানে এনে এখন আমি ফিল্মোরা যাবে, এখান থেকে স্ক্রিন রেকর্ডিং, এখান থেকে আমি এটাকে একটু এদিকে নিচে নামিয়ে দিব, এটাকে এই এই পর্যন্ত দিয়ে দিব দাগ বরাবর, এটাকে এখানে দিব এতটুক, আর এইটা আমি এখানে দিব। এইভাবে আমি এই রেকর্ডগুলো বা টিউটোরিয়ালগুলো আমি করে থাকি এভাবে। এখানে মাইক্রোফোনটার সাউন্ড রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন মাইক্রোফোন যদি এখানে অন্যটা, এই যে এটা হলো ওয়েবক্যামের মাইক্রোফোন আর এটা হলো মাইক্রোফোন, এটা আমি উপরেরটা সিলেক্ট, হ্যালো হ্যালো দেখতে পাচ্ছেন এখানে আপ ডাউন করতেছে, এটা মাইক্রোফোন আমার সিলেক্ট করা রয়েছে সেজন্য। আর যদি আপনার অন্য যদি ক্যামেরা থাকে সেক্ষেত্রে নিচেরটা দিয়ে দিবেন, যদি মাইক্রোফোন না থাকে এটা দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন। এখন এখানে আমি রেকর্ড অপশনে প্রেস করে দেব। এখন দেখুন এখানে কিন্তু রেকর্ড হচ্ছে, এই দেখুন এই যে রেকর্ড কিন্তু এখানে হচ্ছে। এখানে পাস কি কিভাবে করবেন আপনি, পাস সেটা করতে হয়, সেটা হলো এখানে এফ টেন বাটন প্রেস করে দিলে এটা পাস হয়ে যাবে, এটা ভিডিওটা চলবে না, এটা স্টপ। এবং কি আবার টেন প্রেস করলে এটা রানিং হবে। স্টপ করার ক্ষেত্রে এখানে এফ নাইন বাটন প্রেস করে দিলে এটা কিন্তু স্টপ হয়ে যাবে। এটা ফাংশনালি এটা আপনি ঠিক করে নিতে হবে যেটা কিভাবে আপনি করবেন। যখন কোনো কাজের ক্ষেত্রে এরা স্টপ করবেন তখন এটা আপনাকে স্টপ এভাবে স্টপ করে দেবেন। এটা দিয়ে এটা আমি ক্লোজ করে দেবো, এটা কিন্তু চলে গিয়েছে। এইভাবে আমি সাধারণত আমি যে রেকর্ডগুলো করে থাকি বা পিসি স্ক্রিনের মাধ্যমে ফিল্মোরা দিয়ে আমি বেশিরভাগ করে থাকি, অন্যটা করি না। এভাবে আমি আসলে স্ক্রিন, অনেকে বলেছিলেন যে ভাই কীভাবে আপনি টিউটোরিয়াল মেক করে সেটি যদি জানান, এবং কি এটা দিয়ে আমি এডিটও করি, এটা দিয়ে এডিট করে থাকি আমি এইভাবে। এখানে যদি আপনার রেশিওটা দিয়ে দিই আমি এখানে, এই যে দেখুন এটা মোটামুটি কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডজাস্ট হয়ে গেছে। এভাবে এটা বাড়িয়ে কমিয়ে দিবেন, এখান থেকে আপনি ভিডিওটা এডিট করে এখন নিতে পারেন, বাড়াতে কমাতে পারেন। দেখুন এই যে আমি যা করেছি এখানে কিন্তু সব কিছু কিন্তু এখানে শো করতেছে। এভাবে খুব সহজে আপনি একটি স্ক্রিন রেকর্ডিং করে নিতে পারেন। অনেকে বলেছিলেন মানে কীভাবে করার জন্য, সেটা আসলে দেখিয়ে দিলাম। আপনারা এখন থেকে শুরু করতে পারবেন, স্ক্রিন রেকর্ড করে নিতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।